সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ আলুর দম। এই নিরামিষ আলুর দমটা আজকে এক স্পেশাল মশলা দিয়ে বানাবো। আর এই স্পেশাল মশলাটা যে কোনো নিরামিষ তরকারিতে দিলে স্বাদ কিন্তু অসাধারণ হয়ে ওঠে। আসুন দেখে নেওয়া যাক আজকে এই আলুর দমটা কিভাবে বানাচ্ছি। এখানে আমি 500 গ্রাম নতুন আলু খোসার সমেত সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য হাফ চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 1 টেবিল চামচ মৌরি, 4টে এলাচ, একটা দারচিনি, হাফ চা চামচ গোলমরিচ নিলাম। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভাজার আগে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দিলে কি হবে, কোনো রকম মশলা কম বেশি ভাজা হবে না বা কোনোটা পুড়েও যাবে না। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এর একটা গুঁড়ো বানিয়ে নেব। এরপর কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে সেদ্ধ করা আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নেব। ওই তেলেই আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ গোটা জিরে, 4টে এলাচ, একটা দারচিনি আর তেজপাতা ফোড়ন দিলাম। একটা সুন্দর গন্ধ বেরালে একটা মাঝারি মাপের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে হাফ চামচ আদা বাটা, 1 চামচ গোটা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। লবণ দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আলু সিদ্ধ করার সময় কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আবারও কষিয়ে নেব। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসবে, সেই সময় যে সেদ্ধ করা আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো। সাথে 1 টেবিল চামচ ভাজা মশলা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। ভাজা মশলাটা দিয়ে বেশিক্ষণ কষাতে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। 1 গ্লাস গরম জল দিয়ে দিলাম, সাথে সামান্য একটু জলের মধ্যে 1 চামচ ময়দা গুলে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা যেমনি পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন। এরপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে দিয়ে ঢেকে দিলাম।
ঝোলটা আমার ভালোভাবে ফুটে উঠেছে আর আলুগুলো তো আগে থেকে সেদ্ধও করা ছিল। আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। এই সময় বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 টেবিল চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। বাড়িতে একবার হলেও এইভাবে নিরামিষ আলুর দম বানিয়ে ট্রাই করবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।